এ মিষ্টু, তুই এ কি সেজেছিস? মহিষাসুর? এ কি মহিষাসুর রে? কই দেখি মহিষাসুরের মুখটা দেখি। এমা, মহিষাসুর আবার টিপ পড়ে নাকি? এ কি মহিষাসুর এ? হ্যাঁ, এ কোন দিকে যাচ্ছে মহিষাসুর? এমা, ও বাবা রে, ও বাবা, এ মহিষাসুর কেমন করছে রে? এই ভয় লাগছে তো। এ তো ছোট মহিষাসুর আমাকে টেনে টেনে কোথায় নিয়ে চলে যাচ্ছে মহিষাসুর? হ্যাঁ, ও বাবা, আমার ভয় লাগছে, ছেড়ে দাও মহিষাসুর, ছেড়ে দাও, ছেড়ে দাও মহিষাসুর। ও বাবা, এই মহিষাসুর তো যুদ্ধ করছে তো। এ দেখি কেমন কেমন সেজেছিস, কে সাজিয়ে দিল? ও বাবা, ও বাবা রে, কে সাজিয়ে দিল মহিষাসুরকে? তা মহিষাসুর কেন টিপ পড়েছে? কই ডাকা, টিপ পড়েছে কেন মহিষাসুর? তা কথা বল, মহিষাসুর কি কথা বলে না নাকি? তুই কি কি মহিষাসুর? দুর্গা কই? ভয়ে চলে গেছে নাকি মহিষাসুরকে দেখে? দুর্গা ভয়ে চলে গেছে মহিষাসুরকে দেখে। আছে কোথায়? কোথায় আনতে গেলাম? ও তোর ভাই দুর্গা। ও ওরে বাবারে, ভয় লাগছে তো মহিষাসুরটাকে দেখে আমার। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হাত ছেড়ে দাও। বাবারে, গর্জন করছে তো আবার মহিষাসুর।